আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাদা হাইলাইন লেয়ার নাহার কোম্পানির। আমরা এটা সেল করব। এটা অনেকে পুলেট বলে থাকে। ডিমের জন্য বেস্ট হচ্ছে গিয়ে সাদা লেয়ার। যারা সাদা লেয়ার পালন করছেন তারা অলরেডি এর রেজাল্ট ভালো পেয়েছেন, এই জন্য বারবার আমাদের কাছ থেকে নিচ্ছেন। অনেকে লেয়ারের জন্য পালন করতে চান ডিমের জন্য, কোনটা ভালো হবে। আসলে সাদা লেয়ার মুরগি সবচেয়ে বেটার ডিমের প্রোডাকশানে, কারণ এদের রোগ ব্যাধিটা একটু কম হয় এবং এর রোগ ব্যাধি হলেও চিকিৎসার মাধ্যমে সেটা সারা যায়। এরা ডিমের প্রোডাকশান প্রায় 24 মাসও দিয়ে থাকে কোনো কোনো জায়গায়, তবে আমরা বেশিরভাগ বলে থাকি 18 মাস 20 মাস দিয়ে থাকে, কিন্তু রেজাল্ট আসছে 24 মাসই দিচ্ছে। এগুলো না আর মাসখানেকের ভিতরে ডিমে চলে আসবে। অলরেডি 3.5 মাস বয়স হয়ে গেছে। আপনারা দেখুন একটু খেয়াল করে বাচ্চাগুলো মুরগিগুলো কতটা সুস্থ এবং মানসম্মত মুরগি আমরা ডেলিভারি করছি। আর আমাদের এই সাইডে অলরেডি এগুলো ডিমের প্রোডাকশানে চলে আসছে, ডিম দিচ্ছে। এগুলো না আমরা সেল করব। আমরা আসলে খামার যখনই যে প্রোডাক্টটা তুলি, আপনারা বিগত দিনেও দেখছেন, আমরা কিন্তু তোলার পরদিন থেকেই বিক্রয় করি। যখন যেটা পড়তে যেরকম আসে আমরা সেই রেটেই বিক্রয় করি। আপনাদের যাদের যেরকম সাইজের মুরগির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।